আজকে পুরো একদম রয়্যাল লুকে পুরো রেডি হয়ে চলে এসেছি। অ্যান্ড এই কালারটা পরলে সত্যি নিজেকে আর অন্য কোনো কালারের দিকে তাকাতে ইচ্ছা হয় না। পুরো একদম তাসার কালার, মানে one of the best colour যাচ্ছে তোমাদের প্রিয় সকলের জন্য গাজ্জি। এবার গাজ্জি জন্য ওয়েট করেছি, দেখো তো কি মারাত্মক ডিজাইনের উপরে গাজ্জি এবার আনিয়েছে, খালি দেখো। এই যে গাজ্জিটা 2550 যে ডিজাইন, যেটা আগে যে ম্যাটেরিয়ালের উপরে গাজ্জি আসতো, এক্সাক্ট পিওর যে বেনারস গাজ্জি, সেই ম্যাটেরিয়ালের উপরে কিন্তু অবশ্যই আছে। যারা আমাদের কাছ থেকে প্রচুর গাজ্জি নিচ্ছ, স্যাটিন গাজ্জি, যারা 2150, তারা তো অলরেডি পারচেস করেছো। তো এই প্রোডাক্টটা যদি হাতে নাও, তারা যদি সেম মানুষ যদি কেনো তাহলে ডিফারেন্ট বুঝবে কোয়ালিটি। এটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট কোয়ালিটির উপরে যাচ্ছে, তো আলাদা করে কিছু বলার নেই। যখনই শুনেছে যে গাজ্জি এসেছে, প্রচুর জন অলরেডি এর মধ্যে নিয়ে নিয়েছে। খালি বলবো পাগলা হয়ে যাবে না, এইটুখানি কথা। আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। প্রতিটা কালারই দেখার মতন, অপশন দিয়ে বুকিং অবশ্যই করো, because এর মধ্যে আমি ছবি দিয়েই অলরেডি অনেকের বুকিং এসে গেছে, তো ওই জন্য আমি আর যেগুলো বুকিং সেগুলো আর বলবো না। তো এবার হচ্ছে কালার দেখাবো, কি অপূর্ব সুন্দর, কেমন লাগছে জানিও। মানে এই যে কালারটা, সত্যি বলতে এই কালারটার উপরে বেশি সাজতে হয় না। যদি একটা সাদা জুঁই ফুল বা সাদা ভেল যে হয় বা জিপসিতে যদি একটা সাইডে দাও না, লোকে তাকিয়ে দেখবে। আর তোমরা সকলেই জানো আমি গাজ্জি কি প্রাইসে দিই, 2150, shipping free all over India, সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। গাজ্জি আনবো আর নতুনত্ব আনবো না সেটা হয়ই না। আর আমি সবসময় চেষ্টা করি নতুন ডিজাইনে আনা, যাতে সবার মনে যেন ব্যাপারটা না থাকে যে এই ডিজাইন তো আমার কাছে আছে, তাহলে থাকার নেব না। এই যে ডিজাইনটা কিন্তু তোমাদের কাছে এখন আর খুব পরিচিত নয়, because যখন আমরা গাজ্জি বলতে জানতাম যে ডিজাইনটা আসতো সেই ডিজাইনটা পাটটাই দেখো না আলাদাই সুন্দর, তার সাথে আছে এর যে জাল, এর যে ফ্লাওয়ার পোর্শন, একদম তাসার যে গোল্ডেন অফ হোয়াইট কালার, মারাত্মক কালার, তার সাথে যাচ্ছে পুরো, এটা যাচ্ছে পুরো আঁচল। বিপিটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, বিপিটা প্রচুর বড় বিপি, স্লিভস যাচ্ছে পা, ঠিক আছে, আঁচলের সাথেই যাচ্ছে BP. Price 2150 only, shipping কিন্তু ফ্রি অল ওভার ইন্ডিয়া। খালি বলবো অপশন দিও, রিকোয়েস্ট রাখছি, because যে যে কালার গুলো বুকিং এসে গেছে আমি আগে খুলে দেখাতে শুরু করছি। বটল গ্রিন কালার, আর কি বলবো, যারা নিয়েছো একটু দেখে নিও। এই আছে, সত্যি বটল গ্রিন কেন আগে বিক্রি হয় তার রিজন তো অবশ্যই আছে। নাও এই যাচ্ছে বটল গ্রিন কালার, প্রথমেই খুলছি বটল গ্রিন। খালি একটু অপশন একটু দিও, রিকোয়েস্ট করছি, যেগুলো সোল প্রোডাক্ট সেগুলোর মধ্যে এসএস দিও না, প্রতিটাই সুন্দর, একদম একদম সেলিব্রিটি কালার, প্রপার গোল্ডেন সাইতে কাজ, অপূর্ব সুন্দর 2150 বেনারস গাজ্জি, প্রিমিয়াম কোয়ালিটি, যেটা এখন আর মার্কেটে লুপ্ত প্রায় যে ম্যাটেরিয়ালটা, আর আমি চেষ্টা করছি সেই কোয়ালিটিটাই আনানোর,
ব্যাগটা দেখো, এই দেখো,
because কি বলতো, মানে যতই হোক বলে না, যে জিনিসটা দেখে আমরা পরিচিত লাভ হয়েছি সেই ম্যাটেরিয়ালটা যদি একটু আনাতে পারি তোমাদেরও ভালো লাগবে আর আমাদেরও সত্যি আনাতে ভালো লাগে। আর সত্যি এই প্রোডাক্টটা অনেক কষ্ট করে খুঁজে আনানো হয়। এই যে ম্যাটেরিয়ালটা এখন আর আসে না, এটাই কিন্তু এক্সাক্ট যে বেনারস গাজ্জির কোয়ালিটি। এই আছে বিপি, স্লিভস আছে পার, ভীষণ সাবধানে ইউজ করতে হয়। আর একটু কথা, যে ওপেনিং ভিডিও করো, সবাইকে একটু রিকোয়েস্ট করছি, দেখো প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা পেমেন্ট ডিটেলস এর সাথে সমস্ত জায়গায় আমরা এত সুন্দর করে বলে দিচ্ছি, তারপরও তোমরা কেন ওপেনিং ভিডিও করছো না আমি সিরিয়াসলি জানি না। এই যাচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস আছে 2150, shipping free all over India. ভালো লাগলে বুকিং করবে, বাট কনফার্ম হয়ে করবে। এবার যে কালারটা নিয়েছো দেখে নাও, ওফ সত্যি brinjal purple colour, brinjal purple colour. একটা কিন্তু একটু কাঁচিটা একটু কই গো, একটু কাঁচিটা সুতোটা কেটে নি, সুতোটা এক্সট্রা সুতো না, ব্রিঞ্জাল পার্পল কালার। আর এটা কিন্তু ওয়াইন কালার, যেটা প্রচুর বার পরে পরে আমি একদম ফেডা। তো এই যে সেই কালারটা, আর এটা একদমই আসে। আর এই কালারটা নতুন, বিপিটা আগে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিপি যাচ্ছে এটা, স্লিভসে পার পেয়ে যাবে। বিপিটা দেখাচ্ছি না খুলে, খালি একটু, হ্যাঁ মানে দেখাবো না কেন, মানে ওই মানে পুরোটা খুললে নষ্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য বললাম আগে তো একটু দেখিয়ে দিলাম।
খুলতে তো হবেই। হুম, হ্যাঁ, হুম,
কেন নিয়েছো কারণটা তো সত্যিই সুন্দর। কেমন লাগছে মুকেশ বলো? 2150 only, shipping free all over India. Benaras Gajji exact pure যে গাজ্জিটা আগে পেতাম, বারবার মেনশন, প্লিজ মেনশন যখন করছি কোয়ালিটি সেটা ভেবে নিও। এখন আর এই কোয়ালিটিটা আসে না, এই কোয়ালিটিটাই কিন্তু মেন হচ্ছে গাজ্জির কোয়ালিটি। এখন যেগুলো আমরা পাই সেগুলো শ্যাটিন গাজ্জি। আর এই যাচ্ছে বিপি, স্লিভস আছে পার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 2150। এটা হচ্ছে ব্রিঞ্জাল পার্পল কালার, প্রাইস আছে 2150, shipping free all over India. এবারে যে কালারটা বুকিং এসেছে, উদিতাদির নামটা মনেই আছে, আমি যেগুলো বুকিং অলরেডি খুলে, আচ্ছা বলছি না, যেগুলো খুলছে এগুলো অলরেডি অনেকে বুকিং আছে, তো আমি আর নাম নিচ্ছি না, কারণ দেখো যারা ছবি দেখে বুকিং করেছে তো তাদের আমার তো উচিত শাড়িটা ভালো করে দেখিয়ে দেওয়া, তো ওই জন্য দেখিয়ে দিচ্ছি, না হলে এগুলো এর মধ্যে অনেকগুলো পিস অলরেডি সোল্ড।
বলছো বলছো তো তোমার দেখানো উচিত নয়।
এই ও মা গো, সত্যি রয়্যাল মানে রয়্যাল লুকই দেয়, রয়্যাল ব্লু রয়্যাল লুকই দেয়, এই জন্য মারামারিটা হয়। এই হচ্ছে কালার অপশন, মারাত্মক। এই যে ডিজাইনটা নিয়ে একটু জানিও, হ্যাঁ এই যে ডিজাইনটা এখন আর আসেই না, আসেই না। এই ডিজাইনটা নিয়েই আমি একটু বলবো, ডিজাইন প্লাস কোয়ালিটি। একটা শাড়িটা আনানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি তোমাদের বেস্ট কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ হয়তো একটু সময় লাগছে আনাতে, কেন বলো তো, আমি তোমরা জানো যারা আমার লাইভ বা ভিডিও দেখো, গাজ্জি ডিমান্ড বলে যে আমি একভাবে এনেই যাবে একই ডিজাইন, সেটা আমি কখনোই করি না। আমি চেষ্টা করি গাজ্জির মধ্যেও ভ্যারাইটি ডিজাইনটা আনানোর, তো ওইটাই একটু চেষ্টা করি মাত্র। আচ্ছা এই যে সেই দেখে নাও, দেখে নাও, পেস্তা ইয়েলো। এই কালারটা নিয়ে আমি আর কিছু বলার নেই। স্নেহা উপাধ্যায় যে আছে, ওর নিজে বেবি শাওয়ারে পড়েছিল, তারপর থেকে এই কালারটা আমার ভাইরাল করা কালার, মানে এই কালারটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আর ওর যে মেকআপ আর্টিস্ট সাজিয়েছিল সেটাতেই যা ভিউ গেছে, আমি নিজেই ভাবছি কে এটা, তো পরে দেখছি এটা আমার শাড়ি পরেই এ করা। তো প্রচুর কোয়ারি এসেছিল এক্সাক্ট এই যে কালারটা নিয়ে। তো আমি বলবো যারা সেইবারে এই কালারটা পাওনি, এই কালারটা এবারে নিয়ে নাও। আবার জাল ডিজাইনই এসেছে, জাল ডিজাইনের উপরে আনানো হয়েছে, অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে কালারটা নিয়ে, একদম পেস্তা গোল্ডেন কালার। আমি পুরো বডিটা এইভাবে দেখিয়ে দিচ্ছি, আলাদাই আলাদাই সুন্দর, আলাদাই সুন্দর। এবার আসছে এই কালারটা আলাদাই সুন্দর।
হুম।
বিপিটা এখানে আছে, হ্যাঁ এই যে বিপি স্লিভসে পা, ঠিক আছে। এটা হচ্ছে পেস্তা গোল্ডেন, একটা প্রপার গোল্ডেন ইয়েলো আছে, একটা হচ্ছে প্রপার গোল্ডেন ইয়েলো, একটা পেস্তা গোল্ডেন ইয়েলো। যে যেটা নিয়েছে সবাইকে একটু বলছি দেখে নিও কিন্তু, আর একটু ভালোবাসা দিও। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি একটু করে রেখো আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নাও জালগাজিতে রেড আর পিঙ্ক সবার আগে বুকিং হয়, হ্যাঁ একদমই।
রেড পুরো প্রপার রেড তো।
জালগাজিতে এই কালার আর এই কালার কিছু বলার নেই, বলার নেই। একজন নতুন দিদি যখন কালকে যখন বলেছিলাম যে গাজ্জি এসেছে, সে পিঙ্ক করেছিল অরেঞ্জ কালারটার জন্য। তো দিদি যেহেতু নতুন, তো তাকে তো আমি হচ্ছে ছবি উপর থেকে দিয়েছিলাম, দিদি বলছে একটু খুলে দেখাবে। তো সত্যি বলতে আমি ওইভাবে ছবি কাউকে খুলে ফুলে দেখাই না। তো সেই দিদি একটু পারলে একটু শাড়িটা ভিডিও করে দিচ্ছি, দেখে নিয়ে বুকিং করতে পারো। এই রেডটা না, আমি একটু কথা বলছি, প্রচুর রেড আমরা পাই। এই রেডটা না একটা মিষ্টি রেড, মানে একটু অন্যরকম একটা রেড, মানে তোমরা রেড পরে পেরেও যদি পরে পরে একঘেয়েমিটাও এসে যায়, এই রেডটা কিন্তু একদম অন্যরকম লাগবে। আমি এইটুখানি বলছি। আর this one BP, এই যাচ্ছে স্লিপসে পা। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি তোমার 2150। বেনারস গাজ্জি কোয়ালিটি নিয়ে সেকেন্ড থট রেখো না, খালি একটু বলবো এইগুলো ভীষণ সাবধানে ইউজ করতে হয়। এটা একটু কিছু বলার নেই, বলার নেই, নাথিং। আচ্ছা একটু আমার অরেঞ্জ কালারটা দিয়েই দিই, ক্যান্ডি অরেঞ্জ, যে কালারটা মানেই এখন গাজ্জিতে রয়্যাল ব্লু অ্যান্ড অরেঞ্জ, যে কালারটা আসার পর থেকে এখন মার্কেটে শুধু তাদেরই কদর, আর কারোর কদরই নেই। মানে সবাইকে তারা মানে পিছনে দিয়ে দিয়েছে, মানে তোরা মানে এরাই দুজন রাজা, এরকম একটা ব্যাপার। সত্যি এই ডিজাইনটা মারাত্মক সুন্দর। ক্যান্ডি অরেঞ্জ কালার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি তোমাদের 2150, 2150 only, shipping free all over India. এই যে ডিজাইনটার জন্য একটু জানিও গো, তোমাদের সেই পুরোনো ডিজাইনটার উপরে আমি আনানোর চেষ্টা করেছি, তারপরে সেই পুরোনো যে মাটেরিয়ালটা গাজিতে পেতাম সেই মাটেরিয়াল উপরে আনানোর চেষ্টা করেছি, যেটা এখন আর আসে না। আর এই যাচ্ছে বিপি, স্লিভস যাচ্ছে পার, কোয়ালিটি দেখলেই বুঝবে কোয়ালিটি।
এইখানে ভালো করে তুমি কালারটা বুঝতে পারবে, এখানে কালারটা ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ এটা হচ্ছে বিপি, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 2150, 2150। এবারে যে কালারটা খুলবো, প্রচুর বার দেখেছো আমাকে, আমি আগে গাজ্জি আসলেই এই কালারটা পরতাম, গাজ্জি আসা মানেই ওয়াইন কালারটা, প্লাম ওয়াইন কালার। সত্যি এত এই কালারটা না যে কোনো স্কিন টোনে, অনেকে আমাকে মেসেজ করো যে প্রিয়াঙ্কা আমাকে কেমন লাগবে, আমার গায়ের রং স্কিন টোনেই, তো আমি বলবো যে কোনো গায়ের স্কিনে, মানে তুমি ডার্কই হও বা কালোই হও বা শ্যামবর্ণই হও বা ফর্সা বা সাদা ফর্সা বা একদম চাইনাও হও, তোমাকে এই কালারটা ভালো লাগবেই লাগবে। এই হচ্ছে ওয়াইন কালার, ভীষণই সুন্দর একদম। আমার না এর যে পাড়ের নিখুঁত কাজ বা এর যে জাল কাজ আর এর যে এত সুন্দর বিপি পোর্শন, কালারটা দেখাও, বিপিতে কালারটা দেখলেই বুঝবে প্রপার। এই হচ্ছে কালার, আলাদাই সুন্দর। Premium Gajji, direct from Benaras Gajji. এই গাজ্জিটা কিন্তু এখন আসে না, বারবার মেনশন করছি, আমিও নিজেও প্রচুর গাজ্জি দিচ্ছি, সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বাট এই কোয়ালিটিটা এখন আর আসে না মার্কেটে। এই হচ্ছে ওয়াইন প্লাম, এটা প্লাম ওয়াইন কালার। এবারে যে ইয়েলোর কালারটা না দিলেই নয়, এখন হচ্ছে হলদি ফলদি দিয়ে অনেকে ফটোশুট আগে থেকে করে রাখে, একটা ভালো শাড়ি পরতে চায় ফটোশুটের জন্য, তাদেরকে বলবো অনায়াসে এই কালারটা নাও। এই কালারটা নিয়ে কোনো সেকেন্ড থট রাখা দরকার নেই, এটা একদম গোল্ডেন ইয়েলো কালার, মারাত্মক সুন্দর। গাজ্জির ভিডিওটা সুন্দর করে দিলাম, লাইভে দেখালে না এত প্রপার ভাবে খুলে দেখানো যায় না। এই যে এত সুন্দর, শুধুমাত্র শাড়িটাকে ফোকাস করা হচ্ছে ভিডিও করার সময়, এটা আমার খুব ভালো লাগে, এই জন্য না ভিডিও করতে ভালো লাগে আর শাড়িগুলো দেখাতেও ভালো লাগে। এই আছে পুরো আঁচল আর এই যাচ্ছে বিপিটা, বিপি অবশ্যই স্লিভসে পার পেয়ে যাবে, মানে যেটা পুরো শাড়ির পার সেটাই বিপি। প্রাইস যাচ্ছে only and only 2150। Last colour রানী, এটাকে বলে আমরা রানী, মানে বললাম না রেড, রয়্যাল ব্লু বা অরেঞ্জ, বা আমি যে কালারটা নিয়ে পড়েছি সেটা নিয়ে কিছু বললামই না। আর যে যে কালারগুলো বুকিং হয়ে গেছে বললাম, প্রথমে খুলে দেখিয়েছি, পারলে একটু অপশান দিয়ে বুকিং করো, যেগুলো সোল প্রোডাক্ট সেগুলোর মধ্যে এসএসিও না। এই যাচ্ছে সেই কুইন পিঙ্ক কালার, বড্ড মিষ্টি, বিশ্বাস করো আমরা না অনেক মানে পিঙ্ক কালারের উপরে দিই, বাট এই পিঙ্কটার উপরে কোনো পিঙ্ক যায় না, আলাদাই সুন্দর। মানে এত মানে যেমন এবারে রেডটাও খুব মিষ্টি এসেছে, দেখলাম যে একটু রেডের মধ্যে একটা অন্যরকম টোনিং আছে, মানে এটা হয়তো এই কোয়ালিটির জন্য হয়তো টোনিংটা একটু চেঞ্জ হয়েছে, এতটাই মিষ্টি। আলাদা করে সত্যি গাজ্জি নিয়ে এত ডেসক্রাইব করার দরকার হয় না আমাদের, কারণ গাজ্জি নিজে একটা নিজের পরিচিতি নিজেই একটা তৈরি করে ফেলেছে। তো আমরা পরিচিতি তৈরি করার আমরা কেউ নই, আমরা শুধু দেখানোর জন্য আসা, আর তোমরা খালি কিনবে। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করনি করে রেখো। আর 72 hours product dispatch time, opening video is mandatory যে কোনো প্রবলেমের জন্য। আর যারা মনে হচ্ছে শপে এসে কেনাকাটি করবে, শপে চলে এসো। শপের অ্যাড্রেস আছে 254 R. R. Plot, Anandapur, Kolkaata 700107। Landmark যাচ্ছে near Ruby Hospital. আর যারা মনে করছো শপে আসবে, অবশ্যই কোয়ালিটি বা ফ্যামিলি নিয়ে চলে এসো। অনেকে সিওডি অপশন চাও, তাদেরগুলো শপে চলে এসো একদম ফ্যামিলি নিয়ে। কলকাতায় তো প্রচুর দিদিরা আছে যারা আমাদের লাইভ বা ভিডিও দেখো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। আর এখন থেকে পুজোর শপিং শুরু করে ফেলো। টাটা।